মা কি করছো?
বন্ধু খেতা বাকি বলো ফুল।
কি হয়েছে? এই নিচের থেকে বড় চুল দেখাচ্ছে তোমার? তোমার চুলগুলো, ও তোমার বড় চুল, বাবা জানতাম না তো। দেখি তো কত বড় চুল। ও বাবা, সকাল থেকে রাত অব্দি ওর এই একই অ্যাডভার্টাইজমেন্ট সবার সামনে, আমার বড় চুল। সামনে দিয়ে চোখ বন্ধ করে হাঁটা যায়, দেখো চোখ বন্ধ করে হেঁটে আসছে।
দিদি আছে।
ওটা কি কি করছো, কি করছো? না পি, কোথায় গিয়েছিলে তোমরা? কোথায় গিয়েছো? কি তুমি তুমি দিদি, তুমি বেবি বেবি, এই বেবি এইদিকে এসো। ইয়ে ইয়ে কি করছো, কি করছো? যা দেখো, চুলটা বেঁধে দিয়েছি, তার টেনে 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 চুলগুলোকে দেখো খুলে দিচ্ছে। ওর বড় চুল সারাক্ষণ দেখাবে, বড় চুল। কোথায় দেখি তো পায়ের ছাপ কোথায় হয়েছে? ও বাবা, তাই তো একদম লক্ষ্মী ঠাকুরের মতন পায়ের ছাপ। আর তুমি কি করছো? চল এই শ্রীনিকা শ্রীজা কি করছো? কি করছো তোমরা?
এটা কিছু বলেছে, খাবো, খেতে হবে।
আম তো সব শেষ, আম গাছের আম সব শেষ হয়ে গেছে মা।
অত অত
এই তোমার চুলগুলো তুমি ছাড়ো, চুলগুলো সব সময় টেনে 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 ধরছো কেন? কেন?
দেখো হলো তো
কেটে দেবো তোমার চুল? এই কাঁচিটা নিয়ে আয় তো শিগগিরই ঘরের থেকে, একজনের নখ কাটবো, একজনের চুল কাটবো।
এই যে আঁটি দেবো,
হ্যাঁ হ্যাঁ শিগগির
না না না।
এই কাঁচিটা নিয়ে আসো, এই নখটা কেটে দিই। না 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 না, এই যে বড় কাঁচি নিয়ে আসছি, চলো লম্বা লম্বা চুলগুলো কেটে দিই। আমাকে কি হয়েছে মাপবি? দাঁড়া তো মারাচ্ছি, দাঁড়া, আয় দাঁড়া, আয় এদিকে আয়, এদিকে আয়। বড় চুলগুলো দেখ কেটে দেবো। এই যে বড় কাউচি, আজকে শ্রীনিকার চুলগুলো আর শ্রীনিজার চুলগুলো কাটা হবে, ঠিক আছে? ওই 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 বাচ্চা, আচ্ছা তোমার মেয়েদের চুলগুলো আজকে কাটিয়ে দাও। নাও ধরো, আমার একটা গান করো তো সুন্দর করে, একটা গান করো।
জামা ছিল।
ওই যে দিদিকে কোলে নিয়েছে, তোমাকে নেবে না, তুমি দুষ্টু করো তোমাকে নেবে না, তুমি দুষ্টুমি করো তোমাকে
শুধু মারে, শুধু মারে।
এ ওকে নেবে না, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, মুখের থেকে হাত হাত নামাও, মুখের থেকে হাত ছাড়াও।
নেই থাক, আমাদের কোলে থাক, থাক। যদি চল আমরা ক্যাডবেরি খেতে যাবো।
ফ্রিজে ক্যাডবেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে থাক, তুমি হেঁটে হেঁটে চলো। নামতে বলো ওকে।
কি হয়েছে মা, কি হয়েছে?
নামবো না, নামবো না।
ও নামবে না তো, এখন কি হবে? ওর যে মা, ও বাড়ি নিয়ে যাবে।
এই নাম দিবি না না তোমরা, তুমি শুনছো না আমাদের?
না না, এই যে হয়েছে, হয়েছে শান্তি। দিদির জেম্মা, না না তোমার জেম্মা, তোমার জেম্মা, তোমার জেম্মা।
তোমার জন্য, তোমাদের জন্য না। আর আমরা খাবার এনে দিদিকে দেবোই না তো।
এই এখানে কি করছো তোমরা দুজন?
এই তো এখানে ফুটো করে দিয়েছে, দেখো,
ফুটো করেছো কোথায়?
এই দেখো ফুটোগুলো ফুটো করেছে।
ও ও এখানে ফুটো করেছো?
লোক করেছে, লোক।
লোকে করেছে তো, তুমি তো করনি। ওটা ওই ফুটোয় কি করে বাবা? ওই ফুটোয় কি আছে দেখো তো, বুনুর আঙুলে কিছু আছে? পিঁপড়ে, পিঁপড়ে কোথায়?
কই কই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
একটা পিঁপড়ে দেখে ভয়।
ওখানে দেখলে যা করে শুনি।